বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে তিনটি দরুদ শরীফ এবং তার ফজিলত তুলে ধরার চেষ্টা করব। প্রথম অত্যন্ত সংক্ষিপ্ত একটি দরুদ শরীফ। এই দরুদ শরীফটি যদি আপনি নিয়মিত পড়েন তাহলে রহমতের সত্তরটি দরজা খুলে দেওয়া হবে। এটি আল কাউলুল বদি দ্বিতীয় খণ্ডের দুশো সাতাত্তর পৃষ্ঠা সূত্রে বর্ণনা করা হবে। দ্বিতীয় দরুদ শরীফটি হলো আপনার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে। এটি তফসিরে রুহুল বায়ানের সপ্তম খণ্ডে দুইশো তেত্রিশ পৃষ্ঠার সূত্রে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তফসিরে এই দরুদ শরীফের কথা উল্লেখ আছে। এবং তৃতীয় যে ফজিলতটি সেটি হলো তৃতীয় দরুদ শরীফটি দুনিয়া আখিরাতে সফল হবেন, সফল কাম হবেন, তাও তফসিরে রুহুল বায়ানের সপ্তম খণ্ডের দুইশত চৌত্রিশ পৃষ্ঠার সূত্রে এই আমলটির কথা বলা হবে। আসুন আমরা একটি একটি দরুদ শরীফ জেনে নিই, যে সমস্ত দরুদ শরীফের দ্বারা রহমতের সত্তরটি দরজা খুলবে, ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, দুনিয়া আখিরাতে আপনি সফল কাম হবেন। প্রথম দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই দরুদ শরীফটি যদি আপনি নিয়মিত পড়েন তাহলে রহমতের সত্তরটি দরজা খুলে দেওয়া হবে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, অত্যন্ত সংক্ষিপ্ত একটি দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দ্বিতীয় যেই দরুদ শরীফটি আপনি যখনই পড়বেন, নিয়মিত পড়লে আপনার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে। আপনি একটা রুটিন মাফিক, ধরেন সকালে দশ বার অথবা সন্ধ্যাবেলায় দশ বার, যে কোনো একটা রুটিন মাফিক পড়তে হবে নিয়মিত। সকালবেলা পড়ুন অথবা সন্ধ্যাবেলা পড়ুন, অথবা সকালে দশ বার সন্ধ্যায় দশ বার, তাহলে আপনার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয় যে দরুদ শরীফটি সেটি হলো আপনার দুনিয়া আখিরাতে যদি আপনি সফল হতে চান তাহলে এই দরুদ শরীফটি আপনি নিয়মিত পাঠ করবেন। একটি নির্দিষ্ট সংখ্যাকে নির্ধারণ করে যে কোনো আমল নিয়মিত করাটার মধ্যে সবচেয়ে বেশি ফজিলত, তা অল্প সংখ্যক হোক হোক সেটাই আফজল, অল্প সংখ্যক কিন্তু ধারাবাহিক করতে হবে, নিয়মিত করতে হবে। তো দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম বিআদাদি মা ফি জামিউল কুরআনি হারফান হারফান ওয়া বিআদাদি কুল্লি হারফিন আলফান আলফা। তো এই দরুদ শরীফটি মূলত কোরআন তেলাওয়াতের পরে, কোরআন তেলাওয়াতের পর যে কোনো সময় কোরআন তেলাওয়াতের পর একবার আপনি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত শেষ করে আপনি একবার এই দরুদ শরীফটি পাঠ করবেন, তাহলে আপনি দুনিয়া আখিরাতে সফল কাম হবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম বিআদাদি মা ফি জামিউল কুরআনি হারফান হারফান ওয়া বিআদাদি কুল্লি হারফিন আলফান আলফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম বিআদাদি মা ফি জামিউল কুরআনি হারফান হারফা ওয়া বিআদাদি কুল্লি হারফিন আলফান আলফা।